হামিম এগ্রো চট্টগ্রামের নামকরা একটি এগ্রো ফার্ম হামিম এগ্রো, যা চট্টগ্রামের দক্ষিণ রাউজান ব্রাহ্মণহাট অবস্থিত। খোলামেলা পরিবেশে এই চমৎ এগ্রো ফার্মটি দেখতে বেশ সুন্দর। আর এই এগ্রো ফার্মের বেশ কিছু ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল এবং চট্টগ্রাম খামারি ফেসবুক পেজের মধ্যে অলরেডি দেওয়া আছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিছু এক্সক্লুসিভ কালেকশন এবং আরও বিস্তারিত বিষয় নিয়ে আরেকটা ভিডিও আসবে। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন প্রজাতির গরু, তার মধ্যে অন্যতম হচ্ছে শাহিওয়াল, দেশাল, গির, ব্রাহ্মণ ক্রস এবং নর্থ বেঙ্গল গ্রে। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন বিশাল বিশাল সাইজের সব গরু, যা দেখতে বেশ সুন্দর। আর হামিম এগ্রোর মূল বিষয় হচ্ছে ওরা কিন্তু সম্পূর্ণ অর্গানিক খাবার গরুকে দিয়ে থাকে, যা আপনি ওদের খামারে আসলে দেখতে পারবেন। একদম খামারের পাশে ওদের সবগুলো গরুর জন্য খাবার প্রস্তুত করা হয়, আপনি এসে এখানে দেখে শুনে নিতে পারবেন। আপনারা যারা অর্গানিক খাবার খাওয়ানো গরু নিতে চান, আপনারা যোগাযোগ করতে পারেন হামিম এগ্রোর সাথে। আর চট্টগ্রামের কোয়েশ নতুন রাস্তার মাথা, ওইখানে ওদের ডিসপ্লে সেন্টার আছে, আপনারা চাইলে ওখান থেকে ভিজিট করে ওদের গরু পছন্দ হলে নিতে পারেন। তো বিস্তারিত এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চট্টগ্রাম খামারের ফেসবুক পেজ এবং Showruv Chowdhury ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। এবং ২০২৫ কোরবানি উপলক্ষে চমৎকার সব হাট বাজার এবং এগ্রো ফার্মের গরুর ভিডিও আমরা আমাদের চ্যানেল ইউটিউব চ্যানেল Showruv Chowdhury এবং চট্টগ্রাম খামারিতে দিয়ে যাচ্ছি নিয়মিত।